আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এজেড অটোমোবাইলসের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে লিথিয়াম ব্যাটারি নিয়ে কথা বলবো। আমাদের এখানে পাওয়া যাচ্ছে অপটিমাম, কুষ্টিয়ার বিখ্যাত অপটিমাম পাওয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। আজকে আমরা 60 ভোল্ট 160 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি দেখাবো আপনাদেরকে আনবক্সিং করে, যেটা আমাদের শোরুমে কিছু সময় আগেই আসলো। দেখেন ব্যাটারিটা, এইদিকে একটু দেখেন, 60 ভোল্ট 160 অ্যাম্পিয়ার, যেটাতে অপটিমাম পাওয়ার ওদের ব্যাটারিতে কিন্তু এরা নিজেদের ব্র্যান্ডিং ব্যবহার করে ওরা ব্যাটারিটা দেয়। যেমন চায়না ব্যাটারিতে এইগুলা থাকবে না, আপনাকে শুধু ব্যাটারি এটাই থাকে। এরা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি সরাসরি উল্লেখ করে দিছে। ব্যাটারিটার সঙ্গে আমরা পাচ্ছি চার্জার। তো চার্জারটা আনবক্সিং করে দেখাই আপনাদের, দেখতে পাবেন। ব্যাটারির সঙ্গে 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের একটা চার্জার দেওয়া আছে ব্যাটারিটার সঙ্গে ফ্রি, এবং এর ভিতরে কিছু কেবল দেওয়া আছে। কেবলটা যদি দেখাই, কেবল এবং মিটার, আপনার ডিজিটাল ডিসপ্লে মিটার এখানে আছে, এবং সেই সাথে ব্যাটারি সেট আপ কেবলটা দেওয়া আছে, চার্জার কেবল। আমাদের কাছে আপনারা অপটিমামের 5 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 বছর, মোট 5 বছরের ওয়ারেন্টি সহ অপটিমামের লিথিয়াম ব্যাটারি পাবেন। সেই সাথে আপনারা আরও পাচ্ছেন চায়না ব্যাটারি, যেটা লিথিয়াম ব্যাটারি, এটা আপনার 2 বছরের গ্যারান্টি পাইবেন এই লিথিয়াম ব্যাটারিটাতে। সেই সাথে ডিজে ডিসির ব্যাটারিও আমাদের কাছে পাবেন। সুতরাং লিথিয়াম ব্র্যান্ডের যে কোনো ব্যাটারির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, AZ automobiles.